Walking down the street, feeling raindrops fall, drenched in memories that calling me to recall. Every drop a reminder of the love that's washed away.
কোথায় যাবে মন ভালো না হয়ে?
But I won't let it drown me. I'll dance through the pain. Hey, rain pour on me, let the thunder shake my soul. Ooh yeah. I'll find beauty in the chaos, let the storm take control, yeah. I'll chase away the shadows, let the lightning guide my way. In the rain I'll find my healing, I'll make it through the gray.
শীতের সকাল, এখন সময় ভোর ছয়টা। সুন্দর একটি দিন, সুন্দর একটি জায়গা এবং সুন্দর একটি মন মানসিকতা নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। ভিডিও শুরুতে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বাজাজ পালসারকে আমাদের জন্য এত সুন্দর একটি ইভেন্টের আয়োজন করার জন্য। আর এখন আমি যাচ্ছি তেজগাঁও উত্তরা সেন্টারে, যেখানে আমরা প্রায় সত্তর জন বাইকার একত্রিত হব আর সেখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করব। আমাদের আজকের যাত্রা শুরু হবে তেজগাঁও থেকে মাওয়া পর্যন্ত। সত্তরটি বাইকের মধ্যে বেশিরভাগই কিন্তু থাকবে এন ওয়ান সিক্সটি এবং এন টু ফিফটি। সো বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটা কতটা এনজয়েবল হবে। আজকের ভিডিওটি আমি টোটাল দুইটা পার্টে ভাগ করেছি, যার প্রথম পার্টটা হচ্ছে এটা, কারণ দুইটা পার্টে ভাগ না করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি দুইটা পার্টে ভাগ করেছি। আর এর পরের ভিডিওটা মানে নেক্সট পার্ট আমি খুব শীঘ্রই আমার চ্যানেলে আপলোড করব, সেটি দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। সো হোপ রাখতেছি ভিডিওটা আপনারা অনেক এনজয় করবেন, আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি এনজয় করুন। উত্তরা সেন্টারে ঢুকেই আমি অবাক হয়ে গেলাম এতগুলো বাইক দেখে। চারদিকে দেখেন শুধু বাইক আর বাইক। আর এখানে এন ওয়ান সিক্সটি আছে, এন টু ফিফটি আছে, এফ টু ফিফটি আছে, তারপর এন এস ওয়ান সিক্সটি আছে, মানে সব ধরনের বাইক আছে। এমনকি এখানে কিন্তু একটা আর এস টু হান্ড্রেডও আছে। দাঁড়ান আপনাদেরকে আর এস টু হান্ড্রেডটা দেখাই। এই যে দেখেন, এতগুলা বাইকের ভিড়ের মধ্যে শুধুমাত্র অনলি ওয়ান, এক পিস আর এস টু হান্ড্রেড। আর আর এস টু হান্ড্রেডে কিন্তু ডাবল প্রজেকশন এলইডি ইউজ করা হয়েছে, দেখতেই তো পাচ্ছেন। আর এই যে এই হচ্ছে আমার বাইক, আর এস টু হান্ড্রেডের পাশের পাশের বাইক। ভিতরে দেখেন সবাই জ্যাকেট পরে আছে, সবাইকে একটা করে জ্যাকেট দিছে এবং একটা করে গেঞ্জি দিছে। তাই আমিও জ্যাকেটটা পরে নিলাম এবং ভাইয়ার কাছে চলে আসলাম। ভাইয়া আমাকে একটা টোকেন দিল। টোকেন দেওয়ার পরে আমরা এখন টোকেনটি নিয়ে যাব নাস্তা খেতে। আমাদের জন্য নাস্তার আয়োজন করা আছে, তাই আমরা সবাই মিলে একসাথে জ্যাকেট ট্যাকেট পরে নাস্তা খেতে যাচ্ছি। হোটেলে এসে দেখি সবাই অলরেডি আগে আগে নাস্তা করতে বসে গেছে, আমরাই লেট। নাস্তা করার পর একটা চা তো আবশ্যক, আর এত সুন্দর সকালে এত সুন্দর একটা ওয়েদারে এক কাপ চা, ভাবতে পারতেছেন কি দারুণ। যাই হোক, চাটা শেষ করে আমরা আবার আগের জায়গায় চলে আসলাম। এখানে মোনাক ভাই আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিচ্ছে, গাড়ির ব্যাপারে কিছু কথা বলছে, গাড়িতে কি সমস্যা হলে কি হয়।
ছাড়ে দেবে। আবার স্লো আরপিএম এ গাড়ি এসে বন্ধ হয়, এই আলোগুলো জ্বলে ওঠে। আবার গাড়ি চলন্ত পথে বন্ধ হবে বারবার, তখন দেখবেন যে থ্রি ওয়ানের সমস্যা।
সবকিছু শেষ করার পরে এখন আমরা বের হব। আর বের হওয়ার আগে গৌরব দা আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিচ্ছে, যাতে আমরা, আমরা কিভাবে রাইড করব, কিভাবে একে অপরের সাথে কানেক্ট থাকবো সে ব্যাপারে আমাদেরকে বলছে। এরপর আমরা রাইড শুরু করব।
মাঝখানে আমার কিছু মেম্বার আছে, those who are very active. সবাই আপনার active, don't take it otherwise, but একটা টিম চালাতে হলে তো কিছু ফ্রন্ট লিডার লাগে, তাই না? অ্যাক্টিভ অ্যাক্টিভ না, সবাই active, we are all are equal, কিছু ফ্রন্ট লিডার থাকে। সো না সবাই না না এটা আমি মানবো না, কিছু ফ্রন্ট লিডার লাগে যারা আমার সাথে ওয়েল কানেক্টেড। এখন আমার পক্ষে তো আসলে ছাব্বিশশো মেম্বার আছে, ছাব্বিশশোর ফোন তো আমার পক্ষে রিসিভ করা সম্ভব না, এটা তো।
ওয়াও, জাস্ট দেখেন একবার কতগুলো বাইক, এতগুলো বাইক আমরা একসাথে বের হব। সো ভাবতেই তো পারছেন আশেপাশের যে মানুষ আছে তাদের কি অবস্থা হবে, সবাই আমাদের দিকে তাকিয়ে থাকবে আর আমরা মজা করব। এখানে আমরা মূলত দুইটা সিরিয়ালে আমাদেরকে ভাগ করে দেওয়া হয়েছে। এখান থেকে আমরা দুইটা সিরিয়ালে বের হব, বাট সামনে গিয়ে আবার আমরা সবাই একটা সিরিয়াল মেনটেন করে চলার চেষ্টা করব। রাইট now আমরা আছি তেজগাঁও, আর তেজগাঁও থেকে আমাদের যাত্রা শুরু। এখন আমাদের পাশে যে পুলটা রয়েছে এটা মূলত হাতির পুল, অনেকে এটা চিনেন, ঢাকা শহরে বিশেষ করে যারা থাকেন তারা তো সবাই এটা চিনেন। আমার সামনে আছে আর এস টু হান্ড্রেড, পুরোপুরি আমার সামনে আছে। যাই হোক, সবার একসাথেই চলতে হবে, কেউ টানাটানি করতে পারবে না, এটাই হচ্ছে শর্ত, কারণ টানাটানি করলে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। এখন যে নদীটা পার হচ্ছে এটা হচ্ছে মূলত বুড়িগঙ্গা নামে পরিচিত। আর এই নদী পার হয়ে আমরা সামনে যে এক্সপ্রেসওয়ে আছে ওই এক্সপ্রেসওয়েতে উঠে যাব।
রাইট now আমরা এসে গেছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়েতে। আর আমাদের কোনো টোল দেওয়া লাগবে না, সব টোল ভাইয়ারাই দিয়ে দিচ্ছে। আমরা এখন সামনে এগোই।
হাইওয়ে রোডে ওঠার পর আমার এত ভালো লাগছিল, বিশ্বাস করেন, রাইড করতে আসলে বলার বাহিরে। এই বিষয়গুলা, অনুভূতিগুলো আসলে আমি বলে বোঝাতে পারবো না। এখন জাস্ট আপনারা ভিডিওটা দেখেন এবং রাইডটা এনজয় করেন।
ও দেখেন জাস্ট রাস্তাটা দেখেন একবার। এই রাস্তায় যদি আসেন, মন খারাপ যদি থাকে, মন ভালো না হয়ে কোথায় যাবে বলেন? কোথায় যাবে মন ভালো না হয়ে? Wow, just look like wow. Srinagar ছয় কিলোমিটার, ছয় কিলোমিটার পর আমরা শ্রীনগর চলে যাব। মাওয়া আমাদের জন্য একটা রিসোর্ট বুক করা আছে, এটা হচ্ছে মাওয়া রিসোর্ট, নামই মাওয়া রিসোর্ট। তো ওই রিসোর্টে আমরা মাওয়া গিয়ে দেন ওখান থেকে রিসোর্টে যাব। হুম, টান নিছে সবাই, টান। ওরে সিরিয়াল তো সব ব্রেক হয়ে যাচ্ছে, কারণ সবার টান এখন একশো plus.
Move your hands and hold me tight. Yeah, yeah, go, go feel the light. Come on, let's go. One, two, three, a rhythm for you, a rhythm for me. Stop, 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 and I don't drop. Go, stop, stop, go, go, go. Slap on my soul, ground control. I'm spinning out, lose control. Houston, do you hear my call? I'm falling, falling after all. Slap on my soul, ground control. I'm spinning out, lose control. Houston, do you hear my call? I'm falling, falling after all.
আমিও ওভারটেক করবো সবাই।
Fingers tap like a ticking clock. Heartbeats race, I can't unlock. One, two, three, form, then dissolve. Puzzles breaking, can't resolve. Stop, start, stop, stop, and I don't drop. Go, stop, stop, go, go, go. Slap on my soul, control. I'm spinning out, lose control. Houston, do you hear my call? I'm falling, falling after all. Slap on my soul, ground control. I'm spinning out, lose control. Houston, do you hear my call? I'm falling, falling after all. Na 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 na.
Oh no.
অবশেষে আমরা কিন্তু মাওয়া চলে আসলাম। এখন আমরা এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত ডেস্টিনেশন সেই দিকে যাব। <laughs> আমি ভুলে ওই দিকে চলে যেতে লাগছিলাম, কিন্তু আমাদের যেতে হবে এই দিকে।
এই হচ্ছে পদ্মা সেতু। দেখেন কত সুন্দর রাস্তা, কত সুন্দর সেতু। ব্যাস এখানে যদি আসেন না, আপনাদের কি বলবো আর, আমার ফিলিংসটা আমি আসলে বোঝাতে পারছি না কাউকে। যাই হোক, পদ্মা সেতুর নিচ দিয়ে আমরা কিন্তু ডান দিকে চলে যাব। আর পদ্মা সেতুর ওই পারের কথা যদি বলি, ওই পারে হচ্ছে আমার নানা বাড়ি। আমার ওখানে যেতে খুব ইচ্ছে করছে, কারণ গ্রাম অঞ্চল আমি অনেক পছন্দ করি। ইনশাল্লাহ একদিন পদ্মা সেতুর ওই পারে, মানে আমাদের যে আমার নানা বাড়ি, ওখানেও একদিন যাব এবং আপনাদেরকে দেখাবো। এখানে আবার সবাই একটা করে চক্কর মারতেছে, জাস্ট ফর ফান, মজা করার জন্য একটা করে চক্কর মারতেছে, কারণ জায়গাটা খুব সুন্দর পদ্মা সেতুর নিচে।
অবশেষে অনেক এনজয় করার পরে আমরা ঘুরতে ঘুরতে আমাদের ডেস্টিনেশন মাওয়া রিসোর্টে চলে আসলাম। এখন গাড়িটা পার্ক করব। সুন্দর জায়গা আছে গাড়ি পার্ক করার। এই হচ্ছে মাওয়া রিসোর্ট। আসলে গাড়ি অনেকগুলো তো, যার কারণে একটু জ্যাম লেগে গেছে।
এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে আমি অনেক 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 অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। হোপ রাখতেছি আপনারা ভিডিওটি অনেক এনজয় করেছেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আমি আর লম্বা করতে চাচ্ছি না, কারণ এমনিতেই কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর আমি ভিডিও শুরুতেই বলেছিলাম আজকের ভিডিওটি আমি টোটাল দুইটা পার্টে ভাগ করেছি, যার প্রথম পার্ট হচ্ছে এটা, অ্যান্ড সেকেন্ড পার্ট ইনশাল্লাহ দু একদিন পরে আমি আমার চ্যানেলে আপলোড করব। সো ফার্স্ট পার্টটা কিন্তু সবাই দেখেই ফেললেন, অ্যান্ড ওয়েট করেন, সেকেন্ড পার্টও ইনশাল্লাহ আসবে। সেকেন্ড পার্টে কিন্তু আমরা অনেক এনজয় করেছি, ফার্স্ট পার্টে তো কিছুই না, সেকেন্ড পার্ট দেখবেন অ্যান্ড এনজয় করবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী দিন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Rider Ifrat ফ্যামিলির সাথে থাকবেন।